আমার যদি থাকতো ডানা, উড়ে যেতাম ওই মদিনা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা। কবুল করো প্রভু মোরে, আমি তোমারই বান্দা। কবুল করো প্রভু মোরে, আমি তোমারই বান্দা। ওই মদিনার পাক মাটি মাড়াবো আমি বুকে স্বপ্ন রাখি। ওই মদিনার পাক মাটি মাড়াবো আমি বুকে স্বপ্ন রাখি। তাই প্রভুর কাছে চাই, তাই প্রভুর কাছে চাই সকাল সন্ধ্যা। আমি তোমারই বান্দা, আমি তোমারই বান্দা। আমার যদি থাকতো ডানা, উড়ে যেতাম ওই মদিনা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা। কবুল করো প্রভু মোরে, আমি তোমারই বান্দা। কবুল করো প্রভু মোরে, আমি তোমারই বান্দা। ওই নবীজির জন্মভূমি জানি আমি কত দামি। ওই নবীজির জন্মভূমি জানি আমি কত দামি। মন ছুটে যায় সেখানেই তাই, মন ছুটে যায় সেখানেই তাই, মনকে আর যায় না বান্দা। আমি তোমারই বান্দা, আমি তোমারই বান্দা। আমার যদি থাকতো ডানা, উড়ে যেতাম ওই মদিনা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা। কবুল কর প্রভু মোরে, আমি তোমারই বান্দা। কবুল কর প্রভু মোরে, আমি তোমারই বান্দা। অর্থ কড়ি নাই রে আমার, নাই রে কোনো আয়, তবু পাগল মনে যেতে চাই সোনার মদিনায়। অর্থ কড়ি নাই রে আমার, নাই রে কোনো আয়, তবু পাগল মনে যেতে চাই সোনার মদিনায়। নিঃস্ব অসহায় আমি, কপাল কত যে মন্দা। আমি তোমারই বান্দা, আমি তোমারই বান্দা। আমার যদি থাকতো ডানা, উড়ে যেতাম ওই মদিনা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা। কবুল কর প্রভু মোরে, আমি তোমারই বান্দা। কবুল কর প্রভু মোরে, আমি তোমারই বান্দা।
কবুল কর স্বপ্ন আমার, নবীজির দেশে যাবার। কবুল কর স্বপ্ন আমার, নবীজির দেশে যাবার। ওই রওজায় দিব সালাম, ওই রওজায় দিব সালাম, রাসূল সেথায় আছে জিন্দা। আমি তোমারই বান্দা, আমি তোমারই বান্দা। আমার যদি থাকতো ডানা, উড়ে যেতাম ওই মদিনা। দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা, দু চোখ ভরে দেখতাম আমি নবীজির রওজা। কবুল কর প্রভু মোরে, আমি তোমারই বান্দা। কবুল কর প্রভু মোরে, আমি তোমারই বান্দা।